জিনিসপত্রের মধ্যে আমার এটা খুবই একটা পছন্দের জিনিস ছিল, যে কোনো কারণে হোক, শারমিনের বেকুবির কারণে হোক কি আমার বেকুবির কারণে হোক, এই গ্লাসটা আমার ভেঙে গেছে। তো ওই গ্লাসটা আমার ফালাইতে একদমই ভালো লাগে নাই। তো এখন দেখি গ্লাসটা শারমিন ময়লার ঝুড়িতে ফেলে দিছে, দেখে একটু অনেকটা কষ্ট লাগলো যদিও, তারপরও জাস্ট আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই গ্লাসটা আমাকে ইউটিউব লগো প্লাস মানে এই জিনিসটা আমার খুবই ভালো লাগতো। এই জিনিসটার কারণে আমি মগটা কিনছিলাম না গিফট পাইছিলাম আমি জানি না। তো আজকে তার জায়গা হয়ে গেল গা ড্রেন। তো জীবনে একটা এত সুন্দর ছবি সেটাই চিরস্থায়ী না, আমরা কিভাবে চিরস্থায়ী হব জান? আমার এই মগটা খুবই পছন্দের একটা মগ ছিল, ইভেন আছে। তুমি যেখানেই যাও সেখান থেকে আমাকে তুমি মিস করো, আমি তোমাকে মিস করব। ওকে, টাটা, বাই বাই। আপনারা টাটা দিয়ে দেন আমার এই মগটাকে। আর এই সত্যি কথা কাছের জিনিস বাইর করাতে আমি এই মগটাকে অনেক বেশি মিস করতেছি। যাই হোক, ছেড়ে দিলাম, ফেলে দিলাম মগটাকে। তো সন্ধ্যার সময় চা খাচ্ছে এখানে বাচ্চারা। ওই যে আপার ছেলে হলো তাবিয়ার কাপ নিয়ে পাড়া মানে টানা হেঁচড়া করতেছে, তাবিয়ারে খাইতে দিব না, না তাবিয়া, তাবিয়াকে খেতে দিবে না।
খাইতেছে তাবিয়ান কি করে
আর তাবিয়া বলার দেখাইতে আসছিল যে এই যে কাপ
হ্যাঁ ভুলে গেছে না তাবিয়ান কি? হ্যাঁ খায় তুমি করে অথচ তোমার হ্যাঁ খাইতে না।
খাচ্ছে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি নাচ দেখাইতেছে তাবিয়া।
জানো
চাটা আপনি খেয়ে নেন আগে,
হ্যাঁ হ্যাঁ মতো দেখাইতেছে, হ্যাঁ পড়ে গেছে।
আপনি আগে চাটা খেয়ে নেন। ভাইয়া খাইছেন চা?
না আমি আরে আমার লাগে একটু বানাইছি।
ও হ্যাঁ লেগে বানান নাই?
আরে না মানে দুধ চা দিয়ে দিছি না, ওইটার ভিতরে একটু পাতি দিয়ে একটু ই করে নিছে, তার কালারটা তো খারাপ
তো হ্যাঁ বানাই দিবেন না, এটা কোনো কথা, এটা ঠিক করেন।
হ্যাঁ চা খায় না আপা, সত্য কথা
ও চা না খাই বলে তাবিয়া দেন, দেন তাবিয়া নিজের জামাটা মুছতেছে চা।
আম্মু তোমারই কলা হ্যাঁ কালকে চাদর উড়ে এলাম না দেখো
এই তুই কি পাগল হবি নাকি?
হ্যাঁ যে হ্যাঁ ও খুলতে পারে
তাড়াতাড়ি মুছতেছে। একদিন জানোস ও আমার ওই অলিভ অয়েল আনছি নতুন বোতলটা খুলছি, খুইলা সেই বোতল কেমন করে বলবো না, বলবো না,
লজ্জা পাইতেছ। আন্টি কি আর অন্য ছোট আছে যার দুষ্টামির কথা কইয়া দিবেন মানুষের
বলবো না, আচ্ছা থাক বললাম না সে কি করছে।
পরে শুনবো না যে সময় আন্টি দাঁড়া না থাকবে সময়
ওকে আচ্ছা বললাম না। আসো মা আসো, কেন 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 ঘন্টা হয়ে গেছে।
এটা হচ্ছে কালো যেটা পাগল
এই পাখিটা আমাদের ঘরের মধ্যে অনেক কষ্ট করে ওকে দূর করানো হইল, ও কিন্তু যাইতেই চাইতেছিল না, চলে গেছে। হ্যাঁ একদম বাইরে গেছে গা, আপা
গেছে। হ্যাঁ ক্যামেরা ধরাই গেছে না, যাইতো না
ক্যামেরার ডরে গেছে গা।
দেখ কামটা করলো কি তাবে আন্টি তোমার আম্মু
ক্যামেরা কি জিনিস দেখ। হ্যাঁ তো অনেকক্ষণ হয়েছে পাখিরা এই ঘর থেকে এই ঘর, এই ঘর থেকে আমরা সব খুইলা দিছি ওরা।
লাইট অফ করছেন তাও যায় না, অন ক্যামেরাটা ধরছে না, আগে ধরতেন ক্যামেরাটা তাইলে।
হ্যাঁ না যেন ক্যামেরা যেন ক্যামেরাটা ধরলাম তেন কে পাখিটা চলে গেল।
হ্যাঁ আপা
আপা আপা আপা তানজিলা, আধা ঘন্টা হয়েছে এই পাখিটা পাখিটা নিয়ে আমরা তামাশা করলাম। তবে থাই লাগাই দেহ, প্রত্যেকটা ঘরে থাই খুইলা দিছি, পাখি যায় না। যেন ক্যামেরা ধরলাম, ক্যামেরা ধরলাম, পাখি দৌড় দিল।
ও যাবে না,
ও পদ ও হ্যাঁ, ও এত ভয় পাইছে ক্যামেরারে,
ও ক্যামেরা লজ্জা পেয়েছে।
ক্যামেরার লজ্জা পাইছে। আমরা নাচলাম, গাইলাম, দুষ্টু কুকিল কইলাম, এটা কি পাখি আফাই কইতাছে।
অনেকে থাই তো সবই খোলা গেছে।
আর আমি ওটা দোয়েল পাখি বলতেছিলাম, দোয়েল পাখি তেমন হয়।
দোয়েল পাখি কি স্বাভাবিকভাবে এরকম আসতে পারে আন্টি ঘরে? মনে হয় না। জাতীয় পাখি এটা কি কোন?
না আসতে পারবে না, ও তো পাখা আছে, ও সব জায়গায় যেতে পারবে।
তো জাতীয় পাখি আছে কি হইছে?
ওর একটা ভাব আছে না, সব পাখি কি পাখি ঘরে ঢুকতে পারে?
এ ভাইয়া দোয়েল পাখি সার্চ দেন তো দেখি, পাখির কালার দেখলে কইতাম।
দোয়েল পাখি খুব হ্যাঁ চেনা যায় না, দোয়েল পাখি হইব না এটা পা
হ্যাঁ, তাইলে চেনা যাইব। একটু দোয়েল পাখি সার্চ দেন তো, তারপর একটু দোয়েল পাখি সার্চ দেন।
এটা দোয়েল পাখি না তো, ঘরে যেটা এটা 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 হালি কেন?
হ্যাঁ হালিক,
এটা আপনাকে এক কথায় যে গাছ আছে না, গাছ,
হ্যাঁ
গাছ ঠোকরা হেডি
হ্যাঁ, গাছ টোকরা টোকরায়
না না না, হেটা না ভাইয়া,
না না, রাস্তাতে না, এটা এত বড় ঠোঁট থাকে আমরা চিনি।
এটা
তাহলে এইটা
না আন্টি, এক ওই এক পাখিতেই গাছ ঠোকরা
আপনি দোয়েল পাখি সার্চ দেন একটু দেখা নই, হালিক না তো দোয়েল পাখি দুইটার একটা হইব,
কয়েক পাখি আছে কিন্তু বড় গাছ ঠোকরা আলাদা পাখি দেয়।
দোয়েল পাখি তো জীবনে হবে না, দোয়েল পাখি দেখতে অনেক কিউট হয়।
ঠিক আছে?
এটার নাম কি যে সেভাবে জাতীয় পাখি দিছে?
যেই সেইভাবে যাতে দোয়েল পাখি কিন্তু একসময় দেখতাম না, এখন নাই কোথাও। আগে রাস্তায় দোয়েল পাখি গোসল করতো, গোসল করে মাথা আশ্রয় তো নিজের মাথা নিজে ঠোঁট দিয়া আমরা দেখতাম।
দেখা যায় না, সচরাচর দেখা যায় না, খুব কম। এটা কি দোয়েল পাখিতে?
হুম, তারপর শালিকে, শালিকের থেকে দোয়েল পাখি বেশি করতো, খুব সুন্দর মাথার হাসরানো থাকতো।
খাবা খাবা না,
কি মা,
তবে আবার শালিক পাখি কিন্তু দেখতে অনেক সুন্দর।
আমি জানো মোবাইলে দোয়েল পাখি চাপ দিই না।
শালিক পাখি অজু করে, দেখছেন কখনো?
এই শীতের সিজনে কিন্তু পশু পাখির চেহারা সুরত অনেক সুন্দর হয়।
হ্যাঁ দেখি ভাই, ঠিকই তো আছে, এটাই
এটাই ছিল।
এমন ছিল না, এমন আছে, পুরো কালো ছিল।
তো আইছে। হ্যাঁ না এমন আছে, শেয়ার করতে পারি নাই, ঠিক আছে, কিন্তু এটা দোয়েল পাখি ছিল। আমরা অবশেষে ভিডিও দেখে তারপর ভাইয়ার ছবি, এই জন্য ছবি বের করতে সার্চ দিয়ে দেখলাম যে আমরা আসলে
শুনেন, পাখিটা আসছিল, প্রথমে আমি ওয়াশরুমে ছিলাম, এর ভিতরে এসে বসলাম, তাড়াতাড়ি এলো খুলে দিছি গেট, আর পাখি বের হয়ে গেছে। বের হয়ে আইসা আমার তো চারোদিকে থাই গ্লাস লাগানো, এদিকে লাগানো এদিকে লাগানো দেখতেছি।
শুনো শুনো, বেবি কি ভয় পাইছে?
আম্মু তাবিয়ারা বলতেছে না ভয় পাইনি।
বেবি কি ভয় পাইছে?
তারপরে শোনো, এখন আম্মু আর তাবিয়া বলতেছে, আম্মু আর তাবিয়া বলে দেখেনি।
না না আমি এটা বলি না, আমি বলছি তুই ঘুমের চোখে উল্টা পাল্টা কি দেখে উঠছো যে এক।
হ্যাঁ, আমার উল্টা পাল্টা অনেক কিছু বললো, তারপর আমি চলে গেলাম।
দেখো ভাই, ওরা দিয়ে ঘুম পাড়াইতে আপা, আমি দিয়ে আর ঘুম পাড়াইতে
তারপর পাখি ওনারা রান্না করে গেছে।
হ্যাঁ আধা ঘন্টা আমি আপা পাখিটারে দেখছি, এই জন্য বলতে পারলাম এটা দোয়েল পাখি,
কাজ সব রয়ে গেছে।
চলো এখন তাবিয়া পড়াশোনা করো।
নয়তো নয়তো আমরা বলতে পারতাম না। কি সুন্দর পাখিটা দোয়েলটা ছিল। আমরা দোয়েল পাখিটারে অনেকদিন পর জাতীয় পাখি আমাদের বাসায় ঢুকছে, ওকে একটু সয় সম্মানে খাওয়ান দাওয়ান দিব, তা না সব জানালা খুলে দিলাম, যা যা এটা কয়ে।
হলো ওর খাবার না।
এটাই খাবার। তুমিই কইছো আম্মু পাখিটাকে ছেড়ে দাও।
কেন যে ছোট ছোট বাচ্চা আছে, না খাইলে যে ওর মার মার বুকের দুধ না খাইলে যে ওরা মারা যাবে।
চলো আমরা পড়তে বসি, বই নিয়ে আসো।
ও মা গো, তাও তো কথা ঠিক আছে। আর পুতুলটা কেমন ওইটা কথা বাদ দে, তাতে একটা ছবি তুলবো দাঁড়া।
না এগুলা তো লাগবে।
সব নিয়েছিস?
না, আরো আছে।
আর আছে?
হুম,
দে আমার হাতে দে, গ্লাস দে আগে।
গ্লাস
হ্যাঁ গোল্ডেন গুলা দে আগে, গোল্ডেন যা আছে সব দে, তারপরে খেতে পারবো।
তাহলে এনে থেকে নিয়ে নিয়ে যেতে পারবেন না, একটা একটা কয়দিন বিয়া দিতাম।
হ্যাঁ তাও হয়। মনে হইতেছে একই পিরিচ না,
না, আলাদা।
কিন্তু আলাদা, মানে ফুলটা মনে হচ্ছে এক না, কিন্তু আলাদা
হুম, না আমিও দেখছি যে যে সময় ভিতরে মুছছিলাম তখন দেখছিলাম।
আলাদা। এটা আমার স্বাস্থ্য বোন দিছে সেটটা।
আপা এটার সাথে এটা ঢাকনাটা।
এটার কিন্তু একটা রেখা ছিল মনে আছে?
হুম, এই যে এটার একটা ঢাকনা।
এই আরেকটা ডাকা নাই,
আচ্ছা, ওই জায়গায় আছে, এখনো তো আনা হয়নি।
এই যে এটা ডাকা নাই মনে হয়, এই যে
আচ্ছা,
দেখতে আছে না, পিরিচ তো নাই, না তো পিরিচটা সাজানো যেত। দেখ আর আছে না এটা কিছু।
সোনালি কালারের।
হুম হুম আর কি আছে?
আমিও চাইলে হারিকেনে
হাই কেন বলে
হারিকেনে কি কয় তাহলে?
চায়ের কেটলি ওটা
আমি আমি ওটা ওইভাবে করে সামনে থেকে দেখি নাই, কিন্তু মানে অতটা ফলো করি নাই, বুঝছেন?
দেখছি, মানে দেখছি এরকম মনে হয়।
হ্যাঁ, কিন্তু অতটা ফলো ফলো সোনালি কালারের পিসগুলো।
কথা করে না এই আছে না, ও তাতে কাপড় কাপ রাখা যেত।
হ্যাঁ, ওই আর কিছু এই কালারের কাপ।
এই যে এইটা ছিল ফ্রেম, আমি তাই তো কই এটা ছিল ওইটার মধ্যে। দেখাই এটা কি, এটা কি, এটা নাকি? কারণ এই দেখেন কি দা কি মিলাইতেছে। ফ্রেম তো আল্লাহ লেখা ছিল, এই যে এইটা রিক্সে নিচে রাখো হয়ে গেল। হ্যাঁ যাক বাবা, না আরেকটা আছে, কই সে বাটিটা, আরেকটা আছে আরবি লেখা। এই যে আমার তাবিয়াকে গিফট করছিল, দুইটা একটা রাখা, দুইটা তো এক জায়গায় থাকতে পারবো না, থাকে ওটা।
আপা ওই জায়গায় আর টুকরা কোনো কিছু নাই, ওই জায়গায় টুকরা আর কিচ্ছু নাই।
হুম টুকরা আর কিছু নাই না।
না, অংশ কটা প্লেট আছে।
এটা এটা চা, চা বানাইছিলাম একবার, ভালো করে দিতে হবে, এটার ভিতরে এটা রয়ে গেছে, ব্রাশটা দিতে হবে। এটা একদিন চা বানাইছিলাম বুঝছিস, এখন ওই যে এইটার ভিতরে একটু স্পট আছে, ব্রাশ লাগাইতে হবে ভিতরে।
আপা যে সব ঠিক আছে, কিছু ভাঙে না তো? এতগুলো জিনিস দিচ্ছি তাও আলহামদুলিল্লাহ একটা ভাঙে না।
কি ভাঙবো ওর যে কি যেন কয় কাপ অনেক আগে ভাঙছে, সেইটা এই মা করলাম ফালাইতে যে আমার দুঃখে।
ও ওইটা পড়লো কেমনে তাহলে? ওইটাকে জোড়ানো ছিল?
ওই তো জোড়াই নিয়েছিল যে তুই আমরা থুইছিস না, তা কার ওইটা তো ফাইটে গেছে আরো আগে, জোড়াই রাখিনি, কস্টিপ দিয়ে রাখতে দিছিলাম, সুপার গ্লু দিয়ে চাইলে জোড়ানো যাইতো, কিন্তু আর কেউ জোড়ায় না, বউ জোড়ায় নেই।
হ্যাঁ, কার থেকে পড়ছে? হ্যাঁ না, আমি ওই কস্টিপ মারা দেখে আমি আর ধুই নাই, যে ওর ভিতরে পানি গেলে যদি খুলে যায়।
তো এখন ওই যে মুখ খুললাম, দেখলাম যে ভেঙে গেছে, আর একটা কি দোকান। তাই ভাবলাম ভাঙা জিনিস ঘরে রেখে লাভ কি, কোনো কামে লাগবো না কিছুই না। এটির সাউন্ডের জন্য কোনো কথা শোনা যায় না, একটু যে সাউন্ড কমাইবে, তাবিয়া একটু সাউন্ড কমা তাবিয়া। যে সাজাইতে তো যে কেউ পারে, সাজানোর কোনো বিষয় না, কিন্তু আমার কথা হলো আমি যেভাবে রাখি সাদাগুলো এক জায়গায়, এইগুলো এক জায়গায়, এই জন্য আমি ভাবলাম যে তুই দিস, আমি গুছাই গুছাই রাখবো না। কিন্তু এখানে তো দেখতেছি এক একটা এক এক জায়গায় ছড়াইতে হইবে।
এই যে আপা জগের সাথে এটা না,
হ্যাঁ, ও জায়গার মধ্যে না, কারণ কি বেশি ভারী জিনিসটা কাছের উপর ছিল না, এই জগটাও অনেক ভারী, এই সেটটাও অনেক ভারী, কোন সময় মানে এমনি কিন্তু ভারী হয়ে গেছে না রে, এই জন্য ছিলাম না।
হ্যাঁ
একটা জিনিস এ কি আমার কাছে কি রে, কি রে হচ্ছে না, কি রে, এমনি দিচ্ছি তাও হচ্ছে না, এমনি দিচ্ছি তাও হচ্ছে না, এই জন্য উল্টা দিতেছি তার মেলে নেই, দেখা যায় না, পানি খেলাম না কেমনে বুঝবি কা।
মানে দেখা যায় না। হ্যাঁ বোঝা যায় না, হয় লেগে তো এমনি টাচ করা এমনি বুঝতে পারছেন।
এটাই তো টাচ করার বুঝতে পারছি। এই যে দুইটা জিনিস আমার, এটা মনে হয় আমি কোনটা যেন কিনছি আর একটা গিফট পাইছিলাম না রে, আগে খুব সুন্দর সুন্দর জিনিস গিফট পাইতাম।
খালি পাই কেন আম্মু?
তবে সাপো ওকে, তো এগুলা
আপু আমি
সাফা সে ঘুমাইতেছে।
গুছাই, সাপন ঘুমাইতেছে, পরে আবার কথা বলতেছি।
আম্মু তুমি উঠে দিও না আমার মা।
তো সন্ধ্যার সময় প্রতিদিন সন্ধ্যার সময় খাবার থাকে একটা না একটা কিছু, আজকে সন্ধ্যার সময় কি আছে না আছে কইতে পারি না, কোনো খাবারই চোখে দেখি না। আর এই দুদিন টেবিল ভরা খাবার ছিল, কেউ খাওয়ার মানুষ ছিল না, আজকে সব মানুষকে দিয়ে দিয়ে যাওয়াটা থাকে। এখন আমি হলো পপকর্ন ভাজবো, তানজিলারে দিব।
ও আপু, আচ্ছা কখন আসবা?
এই যে বাজবো এখন মা।
খাবো না, আমাকে খাবো।
হ্যাঁ ওইটা উঠাও তোমার। লবণ দিলাম, ওটা রাখেন, ওটা রাখবেন। লবণ। পপকর্ন ভাজার জন্য আমি যেই মশলাটা ব্যবহার করব সেটা হলো একটা মশলা।
ও মা, এটা বিপ্লব বাংলাদেশ লাগবে।
হুম, আরো যদি পপকর্ন নিজেরা ভাজেন সে জায়গায় যদি আপনারা ই দিতে পারেন, যে কি যেন কয়, হ্যাঁ ভুলে গেলাম, ও নুডলসের মশলা আছে না, ওইটা যদি দেওয়া যায় অনেক টেস্ট লাগে। এখন দিব বিট লবণ, কই দাও বিট লবণ দাও। দেন কত পদের মশলা দিচ্ছি। পপকর্ন ভাজার জন্য এত মশলা কে দেয় কোন? আমি দিই, আমার মশলা ছাড়া চলবেই না, ওয়াশ করতে পারি না। এবার একটু হ্যাঁ একটু তেল দিলাম। এবার হইল, দেখি বেবি মা দেখি আমার, এই যে এটা দিয়ে নাড়বো, ওটা ধুইলে তোর সমস্যা মুছছেই নি। এবার কালো পপকর্নটা দিব, চুলাটা ধরাই নি। এই যে পপকর্ন এখানে কয়টা আছে, আমরা ভুট্টাটা দিয়ে দিব, মশলাটা দিচ্ছি, আবার দিব।
মা, আমি একটু এটা নিলাম, ওকে?
কেন মা
একটা কাপ আছে,
আর একটু দিই,
একটা কাপ আছে নিলাম।
কি কাম গো মা?
বলো যাবে না, তুমি নিতে তুমি দিবা না।
এবার দেখেন আমি কিভাবে করে মশলার সাথে মাখাইতেছি,
তুমি বললে তুমি আবার দিবা না, আমি এর জন্য বলবো না।
যায় না। এই দেখেন, এই একটু মাখাই নিলাম। এটা আমি দেখছি বাহিরে যে পপকর্নটা ভাজে না, এটাকে আপনি চিনি দিয়েও ভাজতে পারবেন, এটা মিষ্টি হবে, মিষ্টি খইয়ের মতো হবে। হুম, ঢেকে দিলাম, বিসমিল্লাহ। এবার দেখবেন কতক্ষণ পর পর ফুট ফুট করে ফুটে ফুটে উঠবে। এবার আপনাদেরকে এটাকে দিচ্ছি, এটা ফুটুক। ওফ, এই দেখেন বোঝা যাচ্ছে না কিন্তু মশলা ধাপ
দেখি
মশলা একটা বলতে ভিতরে বাড়ে গেছে রাখনা।
ধাপ করে ফুটতেছে। এই দেখেন এখানে আবার তাবিয়ার আঙ্কেলের কুলে বসে দেখতেছে, দেখতে মন চাইছে।
কাটি দাও।
হ্যাঁ দিব মা, কেটে দিব। আস্তে আস্তে দেখতে নাই।
হ্যাঁ আসছে।
ডাল হলো আমার এক যা পাঠাইছে, চেনেন ওই যে স্বপ্নর আম্মু, ভাবি দাদাপুর থেকে সে কিনা পাঠাইছে, ডাল ছিল না, আমার দরকার ছিল, মেয়ে খাইতে চাইছে। এখন হামানদস্তি আছে না নিচে না, হামানদস্তি নিয়ে আনগা একটু যাই মনে হয় হামানদস্তিটা খাইতে হবে। দেখেন মাটি, হ্যাঁ হামানদস্তি নিয়ে আসার আগে ডালটা ছেঁচি, তারপর ভাতটা চড়াই দিই। যান নিচে যা
তালা খোলা আছে ভাবি?
দেখেন খোলা না তো জগটা নিয়ে যান ভাবি, একটু
না জগ দোনোটা ভাইয়া বসছে, কলসি দিয়ে দিই।
কলসি, তো কলসি পরে বলবো, তো কলসি নিয়ে যান ভাবি, ধুয়ে ভরে নিয়ে যান, পানি লাগে।
সকালবেলা ভাইয়া আনছে দুইটা বড় জগ।
হুম, তো এই ডালটা হলো একটা কোটার মধ্যে থুইতে হবে, কোটা আছে না একটা খালি, এই যে কোটাটার মধ্যে। হুম
সাসপেন্ড মানে ভাঙবেন?
হুম একটু হামানদস্তি দিয়ে, এই যে মাটি আছে তো এই দেখ লগে, এই দেখছো, হ্যাঁ ছোট ছোট পাথরের মতো।
হুম,
তো তো আমি থুই দেখেন
তুমি দেবে না,
কি করে, অল্প করে রাখেন আজকে রান্না করার জন্য, ওই কটাই হলো করব না, হয়েছে হয়েছে। হ্যাঁ
ভাঙতে দাও, ভিজাই দিন না, সরি, আগে ভাঙতে হইব।
না না ওই করতে হইব, ওইটা শেষতে হইব। হ্যাঁ
হ্যাঁ এই যে বুঝছি।
শেষটা দিলে ডালি কিন্তু খুব সুন্দর, বড় বড়।
হুম,
হ্যাঁ ওরটা গেম করতেছে, না রাইখা দেন, আর এটি সরাই ফেলি। একটু পেঁয়াজ কাইটা সিদ্ধ দিয়া দিই ডাল ভাতটা। না কোনো ভর্তা বানাবেন?
হ্যাঁ আপনি খাইলে করেন, আমি কাপড় করে ভিজাই দিয়ে হয়েছে।
হ্যাঁ করেন, কিন্তু কি ভর্তা বানাবো এটাই তো বুঝতেছি না, ভর্তা বানানোর মতো কিছু পাইতেছি না তো। দুই পট দিচ্ছিলাম, দুই পট দিলে ভালো হইব না? দুই পট তো পুরো ভরে নাই। ধরেন এখান থেকে আরেকটু নেন, অর্ধেকটা নেন, এটার অর্ধেকটা। হ্যাঁ বেশি না, হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ এবার দেন আটকে দিই। ওই যে ভাবি আর হামান দস্তি দিয়ে শ্রেষ্ঠ শাক, আমি শ্রেষ্ঠ এগুলা। এই
এটাতে মেলা লোক মরিচ বেশি খায়, বাটলা বেটি।
হ্যাঁ ভর্তা বানায় অনেকে, শেষা ভর্তা কিন্তু মজা লাগে। গাছের প্রত্যেকটা ফুল ফুটে গেছে। গাছটা যদিও কলম কাটা গাছ, দেখছেন কি সুন্দর সব কয়টা ফুল ফুটছে। বাহ, একটা ডালে কতগুলো ফুল। যদিও এই ফুল কোনো কামে লাগবো না, গোলাপ ফুল থাকতে হবে একটা ডালে একটা ফুল, কারণ যাক সুন্দর লাগতেছে দেখতে।